হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই সবার পরিবার পরিজনকে নিয়ে ভালো আছেন, সুস্থ আছেন। আই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। প্রতিদিনের মতো নতুন দিনের নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। তো আজকে হলো রোজ রবিবার, সকাল এই যে সকাল নয়টা নয় বাজে। তো অনেক সকালে উঠা হয়েছে, তো আপনাদের মাঝে শেয়ার করতেছি। নয়টা বাজে এখন সকাল। তো মেয়ে কিন্তু সকালবেলা উঠে আজকেও ভাত রান্না করেছি। মেয়ের আজকে আর কি পরীক্ষা আছে, মানে একটা পরীক্ষা ওদের ইন্টার ফাইনালের একটা পরীক্ষা হওয়ার কথা ছিল যেদিন, সেদিন ঢাকা উত্তরাতে মাইলস্টোন স্কুলে যে ঘটনাটা ঘটছিল সেইটার কারণে কিন্তু আমার ইমানির পরীক্ষা স্থগিত, মানে ইন্টারের পরীক্ষা স্থগিত রেখেছিল, সেই পরীক্ষাটা আজকে হয়ে গেল। আর মেয়ে আর কি বিরক্ত হয়ে গেছে, প্রায় তিন মাস ধরে পরীক্ষা হচ্ছে, আড়াই মাস ধরে বিরক্ত হয়ে গেছে, বন্ধ দিয়ে দিয়ে পরীক্ষাগুলো হচ্ছিলো ওদের ইন্টারের। তো যাই হোক, আজকে আর কি পরীক্ষা শেষ। ওই পরীক্ষাটাও হয়ে যেত, কিন্তু ঢাকা উত্তরাতে যে মাইলস্টোন স্কুলে যে ঘটনাটা ঘটছিল সেটার কারণে পরীক্ষাটা স্থগিত রেখেছিল, সেই পরীক্ষাটা আজকে হয়ে গেল। তারপরে পরীক্ষা শেষ, তারপরে ওদের প্র্যাকটিক্যালগুলো হবে। তো যাই হোক, মেয়ে আর কি সকালে উঠে ভাত রান্না করেছিলাম, আর গত ফ্রিজে একটু মুরগির তরকারি ছিল, সেটা দিয়ে মেয়েকে ভাত দিয়েছি। মেয়ে খেয়ে পরীক্ষা দিতে চলে গেল। এখন আমি এই যে ইলমাকেও খেতে দিয়েছি, ইলমাও খাচ্ছিল। আর আমি সকালবেলা ভাত রাইস কুকারে বসিয়ে দিয়ে এখানে কিন্তু আমি চাল কুমড়ো, আমার বড় ভাসুরের বাড়ি থেকে দেওয়া যে বাড়ির গাছের আঙিনার মধ্যে যে চাল কুমড়ো হয়েছে, সেই চাল কুমড়ো আমার ভাসুর পাঠিয়ে দিয়েছিল, সেটা আর কি খাওয়া হয়েছিল দুই দিন, আরও অবশিষ্ট অর্ধেক ছিল ফ্রিজে। তো সেটা ভাবলাম যে কি করব, বাসি হয়ে গেছে সেটা আর কি। আর এখন বর্তমান যে তরি তরকারির যে দাম, সেটাই আর কি ফ্রিজে আধখানা ছিল, সেটা ভাবলাম যে চিকন চিকন করে কেটে ভাজি করি। তো অল্প একটু তো তো ভাজি করলেও হবে না, সেই জন্য সাথে দুইটা আলু মিশিয়ে দিয়েছিলাম। দিয়ে চাল কুমড়োটা কিন্তু আমি কে ধুয়ে তারপরে কুচি করে কেটে নিয়েছি। আর কুচি করে কেটে নিলে না চাল কুমড়োর ভাজিটা ঝরঝরে হয়, তাহলে আর পানি বের হয় না। তো সেটাই ভাজি করে নিলাম। আর সবাই তো রাঁধতে পারে, আমার আপুরা অনেক সুন্দর সুন্দর রান্না করেন, আমি দেখি এবং শিখিও অনেক কিছু যেটা আমার পছন্দ হয়। আর শেখার তো শেষ নেই, যেটা পারি না সেটা আর কি স্বীকার করতে অসুবিধা কোথায়, তাই না? আমাদের দোলনা থেকে কবরে যাওয়ার একদিন পর্যন্ত আমাদের কিন্তু শেখার শেষ নাই। বড় হয়ে অনেক সময় ছোটোর কাছে যেটা জানি না শিখতে হবে, আর অনেকে আবার ছোট হয়ে বড়োর কাছে শিখবে, শেখার কি শেষ আছে বলেন? তো যেটা ভালো লাগে আমার আপুদের, অনেক আপুদের কাছ থেকে আমি শিখি। তো যাই হোক, তারপরে কিন্তু ভাজিটা আমি করে নিলাম। আর করে নিয়ে ইলমাকে রেডি হয়ে গেল, ইলমার চুল বেঁধে দিলাম, দিয়ে ইলমাকে অটোতে তুলে দিলাম, ইলমা স্কুলে চলে গেল। এখন আমি আজকে দুই মেয়ে সকালে ভাত খেয়েছে। তো এখন আমি আর ভাতও রান্না করছি দুপুরের সহ আর কি। তো এখন আমি এখানে এই যে ইলমাকে অটো তুলে তুলে দিলাম। তো এখন এই যে আমাদের বাসার সামনেই যে ড্রেনের কাজগুলো হচ্ছিল, মানে আমাদের উত্তরবঙ্গের দিনাজপুরে কিন্তু সেরকম বৃষ্টিপাত অতটাও হয় না, আর বৃষ্টিতে কখনো দিনাজপুর আর কি ডুবে যায় না। তো তারপরেও না ড্রেনগুলা যখন বৃষ্টির পানি হয় না জমা বেঁধে থাকে, যখন মুষলধারায় বৃষ্টি হয় এক দেড় ঘন্টা, তখন কিন্তু রাস্তাতে একটু পানি বেঁধে থাকে, বৃষ্টি থেমে গেলে পানিগুলো আবার শুকে যায়। তো সেই জন্যে আর কি এখানে আর কি ড্রেনের কাজগুলো হচ্ছিলো। পুরা দিনাজপুর শহরে আর কি বড় বড় ড্রেনের কাজগুলো হচ্ছে, যে ড্রেনগুলো ছোট ছোট আছে সেগুলো আর কি ভেঙে মেরামত করে বড় বড় ড্রেন তৈরি হচ্ছে। আমার এতদিন ধরে পুরা আর কি দিনাজপুরে আর কি এগুলো কাজ হচ্ছে, এখন আমার বাসার সামনে ড্রেনের কাজগুলো হচ্ছে। দেখেন আর কি ভেপু মশলা মেশা যে মেশিনটা, সেগুলো সিমেন্ট মেশা, সেগুলো আর কি বাসার সামনে নিয়ে আসছে, সেগুলো আর কি আপনাদের দেখাচ্ছিলাম। আর এই যে তারপরে আকাশটা এত মেঘ ধরেছে, মেঘে উঠাই দিলাম, এক ফোঁটা দুই ফোঁটা করে বৃষ্টি পড়তেছিল। টেনশনও করতেছিলাম জোরে বৃষ্টি আসলে মেয়েটা যদি আমার পথে ভেজে। তো মেয়েটাকে পৌঁছাই দিলাম, দিয়ে দেখেন দোকানের সামনে একটু ভিডিও ফুটেজ নিয়ে বাসায় আসতেছিলাম। তো ভাবলাম যে পাড়ার দোকান থেকে একটা দশ টাকা দামের গুঁড়া দুধের মিনি প্যাকেট নিয়ে বাসায় যেয়ে চা খাবো। সকালবেলা তো দুই মেয়ে ভাত খেয়েছে, আমি আবার সকালে আমার ভাত ভালো লাগে না খেতে, দুই মেয়েকে খাইয়ে দিয়েছি, কিন্তু আমি খাবো না। আমি এই যে পাড়ার দোকান থেকে দশ টাকা দামের একটা মিনি প্যাকেটের গুঁড়া দুধ নিয়ে এসে চা বানায় খাবো। তো টোস্ট দিয়ে চা বানায় খাবো, বেলা হলে পরে না হয় ভাত খাবো। তারপরে এখন কিন্তু দশটা মানে অনেক বেলা, আর তারপরে আমার ভালো লাগবে না ভাত খেতে, সেজন্য চা টোস্ট খাবো। আর বাড়িওয়ালা ভাইদের কাজের খালা ভাইয়েরা ঢাকা গেছে, চা মানে এক সপ্তাহ ধরে আসে না। তো আজকে আবার ভাইয়েরা ঢাকা থেকে আসতেছে, ফোন করেছে, তো খালা আসছে আবার আসছে। তো এখন খালা এখনও নাকি এসে ধোয়া মোছা শুরু করে দিয়েছে, নাস্তা খায় নাই। তো আমাকে বলতেছিল নাস্তা খেয়েছো বেটি, কি নাস্তা খেয়েছো, চা বানাইছো বলতেছিল। তা আমি আবার আমার জন্য চা বানিয়েছি, সেটাই খালাকেও একটু বেশি করে এক কাপ পানি দিয়েছিলাম চায়ের মধ্যে, খালাকে এক কাপ চা একটা টোস্ট দিয়ে আসলাম। এই যে খালা রান্না বান্না করতেছে, আর ভাই ভাইয়াদের তো রান্না সাড়ে বারো এগারোটার মধ্যে হয়ে যায়। তো খালা তাড়াহুড়াই একটু করতেছিলো, এসে ধোয়া মোছা অনেক করলো, এখন রান্না করতেছে, ভাইয়েরা ঢাকা থেকে চলে আসবে সেই জন্য। তো এই যে দেখেন মেয়েকে স্কুলে তুলে দিলাম, দিয়ে আসতে পাড়ার দোকান থেকে এসে বাসায় আসলাম, মেঘটা এত পরিমাণ ধরেছে আর বিদ্যুৎ চমকাচ্ছিল। দেখেন এখন আবার বাতাসটা উঠলো, উঠে মেঘটা উড়ে গেল, যে এই যে হালকা করে বৃষ্টিটা হচ্ছিল, মুষলধারায় না। তো খালাকে এসে ছাদে চাটা দিলাম একটা টোস্ট সহ, যে খালি চা দিব বেচারি, তো সেই জন্য একটা টোস্ট সহ খালাকে ছাদে দিলাম। খালা কাটা বাছা করতেছে রান্নার জন্য। আর এদিকে দেখেন ভাইয়াদের কবিতর, কিন্তু ভাইয়ারা কিন্তু প্রথমে ছয়টা কবিতর দিয়ে শুরু করছিল কবিতরের ঘরটা বানিয়ে, আর কবিতরগুলো সব একই কালার, ধূসর একবারে সাদা। তো ভাইয়াদের এখন বাচ্চা হয়ে হয়ে কবিতরটা পুরো ঘরটা ভরে গিয়েছিল। তো এখন আবার দুইটা কবিতর রেখে সব কবিতর আবার বিক্রি করে দিছে। মানে কবিতরের এগুলো খেজমত করা, যত্ন করা বাড়তি একটা ঝামেলা। তাছাড়া তো কবিতরের খাবারের আলাদা করে, আর এগুলো তো দেশি কবিতর না, অনেক খাবারের ঝামেলা, খাবারগুলো কিনতে হয়। তো সেগুলো আর কি বিক্রি করে দিয়েছে, দুইটা কবিতর রেখে দিয়েছে, ঘরটা পুরো ফাঁকা। মাঝে মধ্যে যখন ছাদে আসতাম না, তখন কিন্তু ঘরটা ভরা কবিতর ছিল আর পুরা ধূসর সাদা ছিল। তো আজকে দুইটা কবিতর দেখতেছিলাম, সব কবিতর বিক্রি করে দিছে। এই দুইটা আর কি চাইলে এই দুইটা থেকে আবার পুরো ঘর ভরে যাবে কবিতর দিয়ে, সেটা কোনো কথা না। তো সেটাই দেখতেছিলাম যে আল্লাহ কবিতরগুলো গেল কোথায়। দুই দিন আগেও না কবিতরগুলো ছাদে এসে দেখেছি, তো আজ দেখছি ঘরটা খালি। তো যাই হোক, যেটা বলছিলাম, তারপরে ছাদ থেকে চলে আসলাম, বৃষ্টি হচ্ছিলো, বৃষ্টিটা একটু ছাদ থেকে ফুটেজ নিয়ে, ভিডিও ফুটেজ নিয়ে তিনতলাতে বাসায় চলে এসে এই যে এখন আমি নাস্তা খাচ্ছি। এখন বাজে প্রায় সাড়ে দশটারও বেশি। তো এই যে আমি এখন নাস্তা খাচ্ছিলাম, খালাকে চা আর একটা টোস্ট দিয়ে আসলাম, আর আমিও একটু চা টোস্ট খাবো। আর চায়ের মধ্যে না গুঁড়ো দুধ তো, আর তো মিনি প্যাকেটের দুধগুলো ভালো হয় না, গুঁড়া দুধগুলা, তো চাটার কালারটা ভালো আসে নাই। আর মানে চায়ের না লিকার বেশি দিয়ে ফেলছি, পাতাটা চা পাতাটা বেশি দিছি, যার ফলে মানে বেশি করে দুধ দিচ্ছি, তারপরও মানে চায়ের কালারটা ভালো আসতেছিল না, খুবই কড়া হয়েছে, খুবই কড়া হয়েছিল চাটা। তো যাই হোক, চাটা খেয়ে নিচ্ছি টোস্ট একটা দিয়ে সকালের নাস্তা, আর কোনো কিছুই খাবো না। আর সকালবেলায় এমনিতেও খেতে ভালো লাগে না ভারী কিছু, তো যাই হোক সেটাই খাচ্ছে। আর যারা বিশেষ করে চা লাভার, কফি লাভার, তারা তো চা হলে আর সামনে যদি কোরমা কালিয়ে দেওয়া হয় তারা তখন আর নেশা চায়ের উঠলে খায় না। তো যাই হোক, আমিও সেই রকমই বলতে পারেন চা খোর, চা লাভার। যাই হোক, তারপরে চাটা খেয়ে নিলাম, নিয়ে তারপরে কিন্তু অফ ক্যামেরাতে আমি কিন্তু অনেক কাজ করেছি, যেটা আপনাদের A to Z video daily লাইফে শেয়ার করা সম্ভব হয় না, অনেক লং হয় দেখে। অফ ক্যামেরাতে কিন্তু ঘরগুলা পুরো ঝাড়ু দিয়েছি, বিছনা বালিশ ছেড়ে গুছিয়ে নিয়েছি। তারপরে কিন্তু মেয়ের জন্য আমি মেয়ের একটা নেটের আর কি জামা ছিল, জামাটার হাতাটা অনেক ছোট হয়ে গেছে, সেই জামার হাতাটা খুলেছি, সেটা টেইলারকে দিয়ে মানে লক কাজটা করে নিয়ে আসবো, যেহেতু নেটের জামা, সেটা করেছি অফ ক্যামেরাতে। সেগুলো আর আপনাদের সাথে শেয়ার করা হয় নাই, কিন্তু তারপরে এখন আমি শেয়ার করতেছি। একটা গায়ের কাঁথা ছিল, কাঁথাটা অবশ্য আমি ফ্লোরের মধ্যে, যেহেতু মেরুদণ্ড সমস্যা, কাঁথা পেরে ফ্লোরে শুই আর মেয়েরা খাটের উপরে থাকে, যেহেতু শক্ত বিছানায় থাকতে হবে, আমার মেরুদণ্ড সমস্যা, তো সেই জন্য কাঁথাটা পেরে আমি প্রতিদিন রাতে ফ্লোরে শুই। তো কাঁথাটা একটু ময়লা ময়লা লাগতেছিল, তো কাঁথাটা ভাবলাম গরম পানি করে হুইল ডিটারজেন্ট দিয়ে ভিজিয়ে ধুবো।
তো কাঁথাটা সেটাই করলাম, গরম পানি করে হুইল ডিটারজেন্ট দিয়ে ভিজিয়ে রেখে আসলাম। পরে না হয় পাঁচ মিনিট পর ধুবো। এখন একটু যেহেতু বারোটা প্রায় বেজে গেছে, একটু প্রতিদিনের মতো তার কোনো ব্যতিক্রম তো না, একটু মানে লেবু পানি খেয়ে নিব। তো লেবু পানিটা খাওয়ার জন্য এখানে এক গ্লাস পানির মধ্যে এক চিমটি লবণ দিয়েছি। আমি এখানে দেড় চা চামচ আমি চিনি দিয়েছি। দিয়ে তারপরে আমি এখানে দুইটা লেবু চিপড়াই দিয়েছি, মানে টকটা যেন বেশি হয় লেবুর, সেটাই ভালো লাগে আমার কাছে খেতে। তো দিয়ে তারপরে ঘুটে খেয়ে নিলাম লেবুর শরবতটা। তারপরে অফ ক্যামেরাতে কিন্তু আমি কাঁথা ধুয়েছি, ফ্রেশ হয়েছি। তারপরে এখন বাজে দুপুর দুটা। তো এই মেয়েও পরীক্ষা দিয়ে আসছে, আলহামদুলিল্লাহ মেয়ের পরীক্ষা ভালো হয়েছে। তারপরে এখন দুপুর দুইটা বাজে আর কি টেইলারের কাছে যাব। তো জামা নিয়ে আসছিলো ইলমার বাবা, ইমানির জন্য এইটা, আর আমার জন্য ইমানির জন্য একটা নিয়ে আসছে, আমার জন্য দুইটা নিয়ে আসছে। তো ইমানি আর কি বলতেছিলাম যে আম্মু তুমি এখন আর গজ কাপড় দিয়ে যে ভয়েল কাপড়গুলো দিয়ে মেয়েকে জামা বানিয়ে দেই গরমে পরার জন্য, বা সারা ভয়েল কাপড় দিতে সারা শীত গ্রীষ্ম বর্ষা সবসময় পরি আরামদায়ক। তো মেয়েকে বলতেছিলাম যে তুমি এখন বড় হয়েছো, দুদিন পর ভার্সিটিতে উঠবা, তো এখন তুমি একটু একটু করে থ্রি পিস পরা অভ্যাস করো, মাথায় থ্রি পিসের ওড়নাগুলো দিয়ে মাথা ঢেকে ঢুকে চলা যায়। তো মেয়ে আমার কথা না রেখে আর কি সুন্দর একটা থ্রি পিস কিনেছে, আর থ্রি পিসটা অনেক সুন্দর আর কি, ইন্ডিয়ান আর কি থ্রি পিসগুলো। তো যাই হোক, আর ইলমার বাবা এই যে আমার জন্য মেয়ে সহ পছন্দ করে দুইটা থ্রি পিস নিয়ে আসছে। এই যে এই যে একটা, এটা কচু পাতা কালার না কি সিদ্ধ জলপাই কালার তা জানি না, এই যে বুটিক্সের মতোই লাগতেছিল কালারটা। তো এটা একটা কিনছে রাফিউজের জন্য, যদিও এগুলোর দাম বারোশো টাকা করে, তারপরও রাফিউজ করব। আমি সবসময় বারোশো তেরোশো টাকা থ্রি পিসগুলাই রাফিউজ করি, আর এর নিচে তো থ্রি পিস সেরকম ভালো পাওয়া যায় না, দর দামে রাফিউজ করার জন্য হলেও মেলে না। তো বারোশো টাকা করে থ্রি পিসগুলো হলেও কী করার, আমি এগুলো রাফিউজে করবো। রাফিউজের জন্য দুইটা থ্রি পিস নিলাম। এই যে একটা সিদ্ধ জলপাই না এটা কচু পাতা কালার বলে কি জানি না, আর থ্রি পিস দুইটা কিন্তু আমার মেয়েই পছন্দ করেছে তো আমার জন্য। আর আমার কাপড় চোপড় না কখনো আমি নিজে পছন্দ করে পরি না, হয় ইলমার বাবা আমাকে পছন্দ করে এনে দেয়, না হলে আমার বড় মেয়ে এখন বড় হয়েছে ও পছন্দ করে আমাকে কাপড় চোপড় এনে দেয়। আমি নিজের পছন্দ কখনো আমি কাপড় চোপড় পরি না, আমি পরবো ওদের চোখে যদি ভালো লাগে তাহলে আমারও ভালো। আমি কোনোদিন কিন্তু কোনো কিছু আমার পছন্দ মতো পরি না, চলি না। আমার স্বামী সন্তান যেভাবে আমাকে পরায় পছন্দ করে দেয় সেটাই আমি পরি আর কি। তো যাই হোক, এই যে এটা মেয়ের জন্য কেনা হয়েছে, আর এই যে গোলাপিটা আর এই যে কচু পাতা কালারটা আমার জন্য কেনা হয়েছে। তো সেটাই টেইলারের কাছে নিয়ে যাব, কেনার পর ভালো করে দেখছিলাম না, তো সেটাই আর কি দেখে নিলাম। আর আমার প্রিয় আপু ভাইয়া আমার দর্শক বন্ধুদের সাথে শেয়ার করবো না তা তো হয় না, আমার ভালো লাগা সব কিছুতে শেয়ার করি, তো সেটাই আর কি শেয়ার করতেছিলাম। এই যে দুইটা দুই কালার আমার জন্য মেয়ে নিয়ে আসছে।
থ্রি পিসগুলা রাফ ইউজের জন্য। তো সেটাই আর কি দেখতেছিলাম। তো মেয়ে বলতেছে আম্মু আমি তিনোটা, তুমি তিনোটা থ্রি পিসে নাও, আমি নিব না। তার রাগারাগি করলাম, কেন নিবে না, বড় হয়েছে এখন একটু করে থ্রি পিসও পরো, অভ্যাস করো। তো যাই হোক, যেটা বলতেছিলাম, তো থ্রি পিসগুলো দেখা দেখাচ্ছিলাম কেমন হয়েছে আপুরা কমেন্টে জানাবেন। যদিও দামি না, বারোশোর মধ্যে থ্রি পিসগুলো কেনা হয়েছে রাফ ইউজের জন্য। তো থ্রি পিসগুলো দেখাতে দেখাতে আপনাদের মাঝ থেকে আজকে বিদায় নিব। আর কোনো পরে ভিডিও শেয়ার করা হয় নাই, কারণ কাঁথাটা ধোয়ার পর না আমার প্রচণ্ড কোমরে ব্যথা হচ্ছিলো মেরুদণ্ডতে, আর সারাদিন আর কোনো কাজকাম করা হয় নাই দুইটার পর থেকে, আর আপনাদের মাঝে শেয়ারও করা হয় নাই। তো আজকে এই যে থ্রি পিস দেখতে দেখতে ভিডিও থেকে বিদায় নিব। আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার নেক্সট ভিডিও দেখার সবাইকে আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিও দেখার সবাইকে আমন্ত্রণ জানিয়ে বিদায়। আল্লাহ হাফেজ।